প্লেনগুলো কখনও ফিরে আসে না প্ল্যান করতে হয় ট্যুর পোস্টপোন করতে হয় মিটিং ক্যান্সেল করতে হয় সব কিছু ছেড়ে চুড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয় কখনো দুই ঘন্টা আমার অপেক্ষায় ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে চোখের জল ফেল সেদিন আমায় বলতে এসো অ্যাকসেপ্ট মি অ্যাজ আই এম প্রাক্তন মুভিতে ঋতুপর্ণের এই ডায়ালগটা আমার কাছে খুব বেশি প্রিয় মাঝে মাঝে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত চাই হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজন তাই মনে করে না অবহেলা কিংবা অনগ্রহে বুকের ভেতর আস্ত একটা নদী শুকিয়ে গেল তা কেউ টেরি পায় না মুহূর্তটা কেটে যায় জীবন ঠিকই চলে যায় তবুও প্রিয় মানুষগুলোর যত্ন নিলে আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত একটা আকাশ হতে পারত রংধনু হতে পারত ফুল হতে পারত ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত অথচ সবশেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষায় অবহেলায় অনাগ্রহে অবহেলায় মানুষ মরে না অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয় এক সময় মানুষ প্রত্যাশা ছেড়ে দেয় অভিমান অভিযোগ করা বন্ধ করে দেয় চুপ হয়ে যায় ইচ্ছেদের উড়ে দেয় আকাশে কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত হ্যাঁ হতেই তো পারতো